হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ST job news চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি অর্থাৎ পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে আবার হাজির হলাম। ৯টি জব ক্যাটাগরিতে মোট ৪৮ জন জনবল নিয়োগ দিয়েছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের বাংলাদেশ চা বোর্ড, প্রধান কার্যালয়, বায়েজিদ বোস্তামী রোড, নাসিরাবাদ, ঢাকা, চট্টগ্রাম। পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল ইত্যাদি নিয়ে আলোচনা করব। তবে আলোচনা যাওয়ার পূর্বে একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন, যেন চাকরি সংক্রান্ত নতুন নতুন তথ্যের নোটিফিকেশন আপনার মোবাইলে পৌঁছে যায়। চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাই। ১ নম্বর ক্যাটাগরিতে রয়েছে সার্ভেয়ার PDU, Bangladesh চা বোর্ড, শ্রীমঙ্গল, মৌলভীবাজার। বেতন স্কেল ১০,২০০ থেকে ২৪,৬৮০, বেতন গ্রেড ১৪, পদের সংখ্যা ২, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। ২ নম্বর ক্যাটাগরি হচ্ছে স্টোর কিপার, বেতন স্কেল ১০,২০০ থেকে ২৪,৬৮০, পদের সংখ্যা ১, শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি সহ বৈজ্ঞানিক যন্ত্রপাতি, প্রকৌশল দ্রব্যাদি ও মণিহারি দ্রব্যাদি সাধারণ স্টোর রক্ষণাবেক্ষণ অভিজ্ঞতা থাকতে হবে। ৩ নম্বর ক্যাটাগরি হচ্ছে হিসাব সহকারী, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০, পদের সংখ্যা ৩, শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা তার সমমান অথবা দ্বিতীয় বিভাগের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা পাস। সুন্দর হস্তাক্ষরের প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। ৪ নম্বর ক্যাটাগরি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড ১৬, ৯,৩০০ থেকে ২২,৪৯০, পদের সংখ্যা ২২, বাংলা ইংরেজি টাইপিংয়ে যথাক্রমে ১৫ থেকে ২০ গতিসীমা থাকতে হবে। ৫ নম্বর ক্যাটাগরি হচ্ছে গাড়ি চালক, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০, বেতন গ্রেড ১৬, পদের সংখ্যা ৪, সরকার অনুমোদিত কোনো প্রতিষ্ঠান হতে ভারী, মাধ্যম, হালকা ড্রাইভিং লাইসেন্স প্রাপ্ত। কোনো সরকারি বা স্বায়ত্তশাসিত অথবা প্রাতিষ্ঠানিক বাণিজ্যিক প্রতিষ্ঠানে ড্রাইভিং কাজের অভিজ্ঞতা থাকতে হবে। ৬ নম্বর ক্যাটাগরি রয়েছে প্লাম্বার, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০, পদের সংখ্যা ১, প্লাম্বিং কাজে ট্রেড সার্টিফিকেট বা ভোকেশনাল সার্টিফিকেট থাকতে হবে। ৭ নম্বর ক্যাটাগরি রয়েছে অফিস সহায়ক, বেতন স্কেল ৮,২৫০ থেকে ২০,০১০, বেতন গ্রেড ২০, পদের সংখ্যা ১১, শিক্ষাযোগ্যতা অষ্টম শ্রেণী পাস এবং সেই সাথে সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। ৮ নম্বর ক্যাটাগরিতে রয়েছে নিরাপত্তা প্রহরী, বেতন স্কেল ৮,২৫০ থেকে ২০,০১০, বেতন গ্রেড ২০, পদের সংখ্যা ২, অষ্টম শ্রেণী পাস, সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। সামরিক বাহিনী অবসরপ্রাপ্ত সিপাহী পদের কর্মচারীদের ক্ষেত্রে অগ্রাধিকার দেওয়া হবে। সর্বশেষ ক্যাটাগরিতে পরিচ্ছন্নতা কর্মী, বেতন স্কেল ৮,২৫০ থেকে ২০,০১০, বেতন গ্রেড ২০, পদের সংখ্যা ২, অষ্টম শ্রেণী পাস। আবেদনটি অবশ্যই আপনাকে অনলাইনে করতে হবে। আবেদন করতে পারবেন বাংলাদেশের সমগ্র জেলার প্রার্থীগণ। আবেদনটির শেষ তারিখ ২৬শে সেপ্টেম্বর ২০২৪ বিকাল ৫ ঘটিকায়। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।